শনিবার অর্থাৎ সাতাশে এপ্রিল দুর্গাপুরের আমরাই পশ্চিমপাড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় এবং খালেদ হোসেন ও শেখ সেলিমের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক নৈশ কাবাডি প্রতিযোগিতা। আমরাই প্রো কাবাডি লীগ দু হাজার চব্বিশ সিজন ওয়ানের এই প্রতিযোগিতায় আমরাই সহ দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের আটটি দল অংশগ্রহণ। দলগুলি যথাক্রমে আমরাই গ্রিন সিটি, এরিয়াটাস, P S P F R enterprise, P S P F R enterprise, Rehan eleven, three brothers, A P J Abdul Kalam welfare foundation এবং এমডি নোমান ইলেভেন। এদিন এই কাবাডি প্রতিযোগিতায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন এমএমআইসি প্রভাত চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ক্রীড়াবিদ ও সমাজসেবী। খেলাধুলা সম্পর্কে প্রভাত চট্টোপাধ্যায় বলেন, গ্রামবাসীদের খুব সুন্দর উদ্যোগ, ক্রীড়া সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে শুভ প্রচেষ্টা।
এদের যেভাবে এরা অর্গানাইজ করে আমি তাতে মুগ্ধ, এবং আমি তাদের কাছে আমি এইটুকুই বলবো যে এইভাবে খেলা মানুষের যেমন আনন্দ দেয়, তেমনি শারীরিক গঠন এবং সর্বোপরি শৃঙ্খলা, সেই শৃঙ্খলাটাকে বাড়ায়। তো যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যুব সমাজ যে উঠে এসছেন এই গ্রীষ্ম গরমের মধ্যে, এইটা বলতে কি বলতে যাচ্ছেন? যা ডিগ্রি পঁয়তাল্লিশের উপরে, হুম হুম তবুও পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে যা গরম আজকের আজকের দিনে।
খেলাধুলার প্রতি তো খেলাধুলার প্রতি তো মানুষের একটা টান আছেই, এবং সেই টানটাই সেই টানটাকে মানে তারা এখানে উপস্থিত থেকে একদিকে খেলোয়াড়দের তারা উৎসাহ প্রদান করছে, পাশাপাশি যে সমস্ত যারা অর্গানাইজ করেছে তারাও প্রচণ্ডভাবে উৎসাহিত হচ্ছে এবং উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে এই খেলা শুরু হয়েছে।
হুম
আমরাই প্রো কাবাডি লীগ সম্পর্কে উদ্যোক্তা খালেদ হোসেন ও শেখ সেলিম কি জানালেন শুনব।
এই টুর্নামেন্ট হচ্ছে আটটা টুর্নামেন্টে আটটা অনার নিয়ে খেলা হচ্ছে।
কোথাকার? এখানকার?
দুর্গাপুরের আটটা টিম। এটা হচ্ছে আইপিএল সিস্টেম,
সব গেলে নেবেন এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে প্লেয়ার ডাক করে হয়েছে। আশি জন প্লেয়ারকে ডাক করে আটটা টিমে ভাগ করে দেওয়া হয়েছে, মানে নিজে যে ডেকে নিয়েছে প্লেয়ার সেই হিসেবে আটটা টিম আছে টোটাল।
এটা কি লিগ কাম নকআউট নাকি?
লিগ লিগের খেলা, এক একটা টিম তিনবার করে খেলতে পারবে। যারা দুবার জয়লাভ করবে তারা সেমিফাইনালে যেয়ে পৌঁছাবে।
আহ, এই আহ, খেলা আহ, কি প্রাইজ মানি কিছু আছে?
এই প্রাইজ মানে হচ্ছে যারা উইনার হবে তাদের আছে দশ হাজার প্লাস ট্রফি, আর যারা রানার্স আপ হবে তাদের আট হাজার প্লাস ট্রফি, আর ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে।
বলছি, আহ, এই আহ, খেলার মাধ্যমে যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুবকে বলবো যে এই খেলা খেলা তলিয়ে যাচ্ছে দিনকার দিন, সে এখন মোবাইলে সব ব্যস্ত, সেই জন্য আমরা এই খেলা উদ্যোগ নিচ্ছি যে খেলাটা আরও বড় করে যেন করা যায়, সবাই যেন প্র্যাকটিস করে, খেলা মাঠের মধ্যে সবাই আসে, খেলাধুলো যেন হয়, শরীরচর্চা যেন হয়, সেই উদ্যোগে আমি বাচ্চা বাচ্চাদেরকে দেবো। এটা।
উদ্যোগ হচ্ছে খালেদ হোসেন আর শেখ সেলিম এবং পাড়ার মানে আমরাই পশ্চিম পাড়ার মানে আমরা সবাই, তার তার মধ্যে গ্রামবাসীবৃন্দ সাহায্যর হাত সবাই বাড়িয়ে দিয়েছে। সাহায্যর হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকে আজ আমরা এতদূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। আর এই খেলাটার আমার মোটামুটি পনেরো বছর বয়স থেকে আমি এই খেলাধুলাতে কিন্তু লিপ্ত আছি এবং কি আমি কোল ইন্ডিয়াতে চাকরি, ইসিএলে চাকরি করি। কোল ইন্ডিয়া তো দু থেকে চারবার আমি মিট করেছি। তাই সেই উদ্যোগে আমার খুব প্রচণ্ড উদ্যোগ, তাই গ্রামবাসী ভাই এবং পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে এই খেলার উদ্যোগ আমরা কিন্তু নিয়েছি।
এই টুর্নামেন্টের আটজন টিম ওনার আশি জন খেলোয়াড়কে নিলামের মাধ্যমে ডেকে টিম তৈরি করে। একের পর এক খেলায় অংশগ্রহণ করে অবশেষে চূড়ান্ত পর্যায়ে খেলার ছাড়পত্র পায় আমরাই গ্রিন সিটি ও এপিজে আবদুল কালাম ওয়েলফেয়ার ফাউন্ডেশন। চূড়ান্ত পর্যায়ের খেলায় একটা হাড্ডাহাড্ডি ও উপভোগ্য খেলা দেখতে পায় মাঠে উপস্থিত ক্রীড়াপ্রেমী দর্শক সাধারণ। অবশেষে আমরাই প্রো কাবাডি লীগ চ্যাম্পিয়ন হয় এপিজে আবদুল কালাম ওয়েলফেয়ার ফাউন্ডেশন। অপরদিকে এই টুর্নামেন্টের রানার্স হয় আমরাই গ্রিন সিটি। চূড়ান্ত পর্যায়ের খেলা শেষে রানার্স ও উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ প্রদানের পাশাপাশি ম্যাচের সেরা ও টুর্নামেন্টের সেরা খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। সারা রাতব্যাপী এই নৈশ কাবাডি টুর্নামেন্টে মাঠে হাজির হয়েছিলেন কয়েক হাজার ক্রীড়াপ্রেমী দর্শক। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.